এবারের ইউনিটি প্রোমো ফেস্টকে সামনে রেখে ত্রিপুরায় 27টি রাজ্য থেকে 122 জন ট্যুর অপারেটর আসছেন। পাশাপাশি থাইল্যান্ড, মায়ানমার, ভুটান এবং মালয়েশিয়া, এই দেশগুলো থেকেও ট্যুর অপারেটররা রাজ্যে আসবেন। গত বছর ইউনিটি প্রোমো ফেস্টে 78 জন ট্যুর অপারেটর এসেছিলেন। সেই সকল ট্যুর অপারেটররা তাদের রাজ্য থেকে ত্রিপুরায় পর্যটকও পাঠিয়েছেন পরবর্তী সময়। আগামী শুক্রবার ইউনিটি প্রোমো ফেস্ট 2025-এর অন্তিম কর্মসূচি অনুষ্ঠিত হবে আগরতলায়। বুধবার সাংবাদিক সম্মেলনে সে বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে এই তথ্য দেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এবার আবার আমরা B2B meeting অনুষ্ঠিত করব। আগামী কাল থেকে ট্যুর অপারেটররা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসবেন। গতবার এসেছিলেন আমাদের 78 জন, এবার আসবেন 122 জন। এবং আমাদের 27টা রাজ্য থেকে সেখানে ট্যুর অপারেটররা আসবেন, প্লাস থাইল্যান্ড, ভুটান, আমাদের মায়ানমার অ্যান্ড মালয়েশিয়া, এই চারটে বহির্দেশ থেকে, ভারতবর্ষের যে প্রতিবেশী চারটা বিদেশি দেশ থেকে আমাদের ট্যুর অপারেটররা আগামীকাল সেখানে আসবেন ত্রিপুরা রাজ্যে।